নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি, হাতটা খুব সুন্দর। তবে এই হাতে উনি প্রশ্ন করেছেন ওনার স্বাস্থ্য কেমন যাবে, শরীর কেমন যাবে, ওনার এই চন্দ্রতে এই তিলটা বা এই যে গর্ত হয়ে আছে, তিল ঠিক নয়, এই যে গর্ত হয়ে আছে, এটা কেন হয়, এটা নিয়ে আলোচনা করতে চেয়েছেন। আমরা এই প্রশ্ন উত্তর দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, প্রত্যেকের কাজে লাগবে। এরকম ভিডিও কোথাও পাবেন না। রিয়েল হাতের ওপরে উনি আমাদেরকে পেমেন্ট করেছেন। ওনার পেমেন্ট করার পর ওনার হাতের উপরে ভিডিও করছি, উনি ইউটিউবের মাধ্যমে দেখবেন। ভিডিও দেখার পরও কথা বলার জন্য 5 দিন সময় পাবেন। তা আপনি ভিডিও দেখুন, দেখার পর যা যা প্রশ্ন থাকবে অবশ্যই আপনাদেরকে ফোন করবেন। প্রথম কথা হচ্ছে আপনার আয়ুরেখা নিয়ে প্রশ্ন করেছেন। দেখুন, আয়ুরেখা এখান থেকে দেখতে হয়, এই রেখাটাকে আয়ুরেখা বলা হয়। এইভাবে নেমে এই দিকে যায় আয়ুরেখা, এবং এখান থেকে বলা হয় এটাকে মস্তিষ্ক রেখা, এবং এইখান থেকে যে রেখাটা ওঠে এটাকে বলা হয় হৃদয় রেখা বা হৃদয় রেখা। এটাকে রবি রেখা বলা হয়, এটা ভাগ্য রেখা। এই রেখাগুলো সবাই জানেন। শুক্র এখানে, চন্দ্র এখানে, এখানে মঙ্গল, এখানে বুধ, রবি, এখানে শনি, এখানে বৃহস্পতি। আমরা এইভাবে বিচার করে থাকি। নিচ মঙ্গল, রাহু, কেতু, অনেকে জানেন কেতু, রাহু এভাবে থাকে। এখন আলোচনা করব যে হাতের যে পরিস্থিতি সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেখুন, আয়ুরেখা যখনই এরকমভাবে দেখবেন আস্তে আস্তে এই দিকে দূরে সরে যাবে, এরকম মানুষদের কি হয়, কোনো জন্মসূত্রে কোথাও জন্ম নিলেও তাদের কিন্তু বড় সিটিতে বা বড় শহরে গিয়ে থাকতে হতে পারে, বা এটা এদের তাদের একটা জীবনে এটা লক্ষ্য করা যায়। তবে আয়ুরেখা এই জাতকের কিন্তু দুর্বল, তাই এই রকম মানুষদের ক্ষেত্রে বারবার প্রতারণা, ঠকে যাওয়া বা বারবার ডিস্টার্বের একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। আয়ুরেখা দুর্বল থাকলে কি হয়, তার স্কিন ডিজিজ বা চামড়ার কোনো অ্যালার্জি যেমন হতে পারে, তেমন বেশিরভাগকে দেখা যায় যে কোনো ডিজিজ তাদের মধ্যে লক্ষ্য করা যায়। যেমন যে কোনো রোগ তাদেরকে সহজেই অ্যাটাক করে নিতে পারে। বারবার রোগ ভোগ হওয়া বা কোনো বিপদের সম্ভাবনাকে নির্দেশ করে। এরকম কন্ডিশনে মহামৃত্যুঞ্জয়ের মতো কবচ করা যেতে পারে, এর জন্য রক্তপ্রবাল ধারণ করা যেতে পারে। এছাড়া অনেক উপায় আছে, অবশ্যই সেগুলো বলে দেবো। দেখুন, আয়ুরেখা দুর্বল মানে এই ভাববেন না যে তাড়াতাড়ি মরে যাবেন, এই কথাটা সত্য নয়। তবে আয়ুরেখা ভেঙে থাকা এটা ভালো জিনিসও নয়। আয়ুরেখা ভেঙে থাকলে কী হবে, অনেক সময় ন্যাচারাল যে আয়ু সেটা কিন্তু আপনি ভালোই পাবেন, 80-85 বছর আয়ু আপনি পাবেন, কেন হাত আপনার ভালো। কিন্তু এখান থেকে যে আয়ুরেখা কমে গেছে, আপনার কিন্তু রোড অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা, বিপদের মতো জিনিস বারবার হবে। এটা অবশ্যই একটা নেগেটিভ সাইন। তাছাড়া আপনার প্রশ্ন করেছেন যে হাতে এরকম গর্ত চিহ্ন, শুক্রের গর্ত, এগুলোকে শুক্র থেকে লাক্সারি লাইফের ডিপ্রেশনকে বোঝায়। অবশ্যই ডিপ্রেশন আসবে, লাক্সারি লাইফ যখন পাবেন না তখন ডিপ্রেশন আসবে, মনে হবে যেন আমার একটা এই লাক্সারিটা জিনিসটা থাকা দরকার। দারুণ একটা কার হয়তো আপনার পছন্দ হতে পারে, BMW, সেটা না পাওয়ার জন্য এটুকু হবে, মানে হয় না একটা ভালো দামি গাড়ি, আমি একটা এক্সাম্পল দিলাম, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে লাক্সারি লাইফ যাদের না পেলে তারা ডিপ্রেশনে চলে যায়। তাছাড়া হাতে এই যে চন্দ্রের ক্ষেত্রে এই গর্তটা কিসের জন্য? দেখেন, অত্যাধিক চন্দ্র খারাপ হয়ে গেলে এরকম দেখা যায়, চন্দ্র খারাপ চঞ্চল হয়ে যায়। অত্যাধিক মনের মধ্যে যখন চঞ্চলতা থাকবে তখন কিন্তু আপনি টানা স্মোকিং করতে থাকবেন, মানে এমন স্মোকিং করবেন যে একটা ছেড়ে আরেকটা ধরবেন, এরকম নেশা হয়ে যায়। কারণ এটা চঞ্চলতার জন্য হয়, মানে আপনি থাকতে পারেন না, মানে একটা সিগারেট ছেড়ে আরেকটা সিগারেট ধরাতে হয়। এরকম কন্ডিশনে এই চন্দ্র তিল কিন্তু এই যে চন্দ্র গর্ত নির্দেশ করে, মানে অত্যাধিক চঞ্চল হয়ে যাওয়া। কোনো ক্ষেত্রে যদি এরকম গর্ত চিহ্ন থাকে, আমি প্রায় 26 বছর এই জ্যোতিষী পেশায় কাজ করছি, হাত দেখার উপরে একদম সুন্দর পরিস্থিতি, মানে সুন্দর একটা ভিডিও করে দিই সবার জন্যই, ঠিক আছে। যাই হোক, আর আমার র কন্টেন্ট, কোনো এডিটিং কন্টেন্ট দিই না, তাই ভিডিওটা দেখুন, যেখানে যেখানে ডাউট মনে হবে নির্দ্বিধায় আমাকে ফোন করে জানতে পারবেন, কথা বলার জন্য সময় তো আমি দেবই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গর্ত হয়ে আছে, এটা এক্স্যাক্টলি এটার মানে হচ্ছে প্রচণ্ড চঞ্চলতা। আপনি এক জায়গায় ঠিকঠাক বসে থাকতে পারবেন না, মানে বারবার মনে হবে যেন একটা ভিতর থেকে একটা অদ্ভুত একটা কেমন একটা করবেন, এটার জন্য এটা হয়। তবে এইটার প্রতিকার করলে ঠিক হয়ে যায়, এটা প্রতিকার করে ঠিক করতে পারবেন। আপনি স্মোকিং করেন সেটার জন্য কিছু হতে পারে কি না, দেখুন হার্ট লাইন কিন্তু আপনার ভীষণ খারাপ, আপনার স্মোকিংয়ের জন্য হার্ট ব্লকেজ হতে পারে। আপনাকে ভবিষ্যতে প্রস্তুত থাকতে হবে বাইপাস সার্জারি, যদি স্মোকিং না ছাড়েন। বাইপাস সার্জারি বোঝেন তো, সেটা অবশ্যই বুঝতে পারছেন। বাইপাস সার্জারি করার জন্য প্রস্তুত থাকতে পারেন, আপনার হার্ট লাইন ভালো নয়। শুনতে খারাপ লাগুক ভাই, আমি খুব স্পষ্ট কথা বলি, কারণ আপনি পেমেন্ট করেছেন সত্যি কথা শোনার জন্য, আপনি আমাকে মধুর কথা শোনার জন্য পেমেন্ট করেননি। আপনি মিষ্টি মিষ্টি কথা বলে আপনার কাছে টাকা নেব না, এভাবে কাজ করি না। আমি একদম সত্যি কথা, খাঁটি কথা বলি। দেখুন, আপনি ব্যাংকিং সেক্টরে জব করলে, চাকরি করলে আপনার লাইফে বেশি সাকসেস আসতে পারে, এটা কিন্তু নির্দেশ করছে হাতে। তবে আপনি যদি হাতে দেখি, এখান থেকে এই যে রেখাগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আপনার একাধিক উপায়ে রোজগার, একাধিক মাল্টিপল সোর্সে ইনকাম। সাহসী মানুষ অবশ্যই ফিঙ্গারপ্রিন্টগুলো খুব ডিপ দেখতে পাচ্ছেন, হাতের এই যে ফিঙ্গারপ্রিন্টগুলো, আপনি একটু এইচডি কোয়ালিটির ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। এত ডিপ ফিঙ্গারপ্রিন্ট মানে আপনার বলতে হবে আপনার অত্যন্ত সাহস থাকা সত্ত্বেও আপনি তার সুফল পাচ্ছেন না, আর অত্যাধিক ভালো হয়ে গেছেন। সবার জন্য ভালো করব এই কথাটা প্রথমে বন্ধ করতে হবে। আপনাকে কিছু কথা বলা শুরু করতে হবে, না বলা কোয়ালিটি। দেখুন, হ্যাঁ বলা কোয়ালিটি আপনার মধ্যে অনেক লক্ষ্য করেছি, কিন্তু না বলা কোয়ালিটিকে তৈরি করুন। যদি নিজেকে না বলতে শিখে যান তাহলে দেখবেন যে আপনি ভালো থাকছেন। কারণ বেশিরভাগ যত মানুষ সুখী এই পৃথিবীতে হয় তাদের কিন্তু না বলা শিখতে হবে। মস্তিষ্ক রেখা যথেষ্ট ভালো আপনার আছে, যথেষ্ট বুদ্ধিমান মানুষ, একটু পেশেন্স রাখতে পারেন না, মানে বারবার অধৈর্য হয়ে ওঠেন, এটাই চন্দ্রর কারণে হয়। বিদেশ যাত্রা আছে আপনার, বাইরে ভ্রমণও আছে, তবে আপনার কিন্তু জলবাহিত রোগ যেগুলো হয় সেগুলো কিন্তু আপনার ঠান্ডা লাগা, কফ কাশি, বুকের ওপরে অ্যালার্জি, বা একটুতেই আপনার কিন্তু মানে শ্বাসকষ্টের মতো প্রবলেমও আপনার হতে পারে, এটাও দেখা যায়। মাতৃস্থান থেকেও প্রবলেম লক্ষ্য করা যায়।
এমনিতে যদি দেখা যায় আপনার হাতে, এখান থেকে দেখুন, এইখান থেকে এই রেখাগুলো, এগুলো কিন্তু আপনার কিন্তু প্রবলেম নয়, এগুলো কিন্তু ভালো, এগুলো কিন্তু ভালো দিক। এগুলো মণিবন্ধন বলা হয়, টাকা 2-3 প্রজন্মের জন্য রেখে যেতে পারবেন। ওভারঅল আপনার হাত কিন্তু ভালো, এমন কিছু খারাপ চিহ্ন পেলাম না, শুধু আয়ুরেখাটা খারাপ আছে, এটা ঠিক করতে হবে, চন্দ্রের এইটাকে ঠিক করতে হবে। আপনার স্মোকিং মানে চরম স্মোকিং করেন বা সিগারেট খান, সেটাকে ঠিক করতে হবে, কি করে খাওয়া মানে এটা কমানো যায় এই বিষয়ে কথা বলতে হবে। দেখতে পাচ্ছেন এগুলো রিং অফ সোলেমান, এগুলো ভালো। তবে আপনার হাতে ফিঙ্গারপ্রিন্টটা খুব ডিপ আছে, এত ফিঙ্গারপ্রিন্ট ডিপ মানে আপনি ততটা সুফল পাবেন না, যতটা পরিশ্রম করবেন ততটা সুফল পাবেন না। আমরা ঠিক আছে, এখান থেকেও দেখবো, এখান থেকেও দেখতে পাচ্ছি, দেখুন এখান থেকেও কিন্তু এটা ভাগ্যরেখা, আর এখান থেকে আয়ুরেখা কিন্তু ভেঙে আপনার ভেঙেই আছে। ঠিক আছে, প্রত্যেকটা হাত আমরা বিচার করবো হবে আপনাকে। আপনি বিবাহ রেখার জায়গাটা পাঠিয়েছেন, ঠিকই আছে, এখানে খুব একটা বলার কিছু নেই। তাছাড়া এখানে কোনো প্রশ্ন করেননি, আপনার শুধুমাত্র জ্ঞানের জন্যই করলাম ভিডিওটার বাইরে মেন পরিষেবা। আপনি হাতের ছবি পাঠিয়েছেন, এটা আপনারই হাতের ছবি, এখানেও কিন্তু ভাঁজ পড়ছে। যাই হোক, আপনার প্রত্যেকটা হাত থেকে আমরা দেখব, ঠিক আছে। আপনি হাতের ছবি পাঠিয়েছেন আমাকে, তবে এই হাতটাই আপনার মেন হাত বলে আমার মনে হলো। এখান থেকে আমি হাতের ওপরে আমি আলোচনা করলাম। দেখুন এখান থেকে রেখাগুলো উঠেছে, এগুলো কিন্তু কেন এরকম হলো, আপনার হাতে এই যে প্রবলেমটা আছে অবশ্যই দেখুন। ভিডিও দেখার পর আপনি নির্দ্বিধায় আমাকে ফোন করুন, আপনার যা প্রশ্ন আছে সেই বিষয়গুলো সুস্থভাবে জেনে নেবেন, ঠিক আছে। তবে আপনার এইটার স্মোকিং এটা চঞ্চল করে তুলে, অস্থির করে তুলবে, এতে আপনার ভুল হওয়ার পসিবিলিটি চান্স কিন্তু অনেক বেড়ে যাবে, মানে আপনি প্রচুর প্রচুর ভুল করে বসবেন, সেটা কি কেউ ঠিক করা যায়? ভিডিও দেখার পর আপনি নির্দ্বিধায় আমাকে ফোন করবেন, প্রত্যেকটা প্রশ্নের নিখুঁত এবং সঠিক উত্তর নিয়ে নেবেন। হ্যাঁ, এই চিহ্নগুলো নিয়ে আলোচনা করিনি, সেগুলো আলোচনা করছি। দেখুন এখান থেকে দেশের মধ্যে একাধিক ভ্রমণযোগ আপনার নির্দেশ করছে, দেখতে পাচ্ছেন এখানে এই চিহ্নটাকে বলে মানি ট্রায়াঙ্গেল, মানে আপনার অর্থ উপার্জন করার প্রচুর শখ থাকবে এবং প্রচুর টাকা অর্থ উপার্জনও করতে পারবেন, মানে আপনি চাইলে আপনি কিন্তু কোটিপতি হতে পারবেন। হাতে মস্তিষ্ক রেখাও যথেষ্ট ভালো আছে, যথেষ্ট বুদ্ধি থাকবে আপনার, মস্তিষ্ক রেখা যথেষ্ট ভালো। এখান থেকে দেখতে পাচ্ছি এরকম যে ট্রায়াঙ্গেল, এখানে ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু ভালো চিহ্ন, এগুলো একাধিক ভালো চিহ্ন আছে। হাতে রবি রেখাও খুব ভালো, আপনার জীবনে কর্মজীবনে ভালো হবে। আপনি হিসাবশাস্ত্র, ব্যাংকিং সেক্টর বা ডিজিটাল কোনো লাইফে আপনি কাজ করতে পারেন। ডিজিটাল লাইফ মানে digital marketing, share trading, share market, এগুলো কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এমনিতে ওভারঅল আপনার হাত ভালো, শুধুমাত্র প্রবলেম পেলাম আমি যদি দেখি এই যে চন্দ্রক্ষেত্রের প্রবলেম আছে, শুক্রের ক্ষেত্রে প্রবলেম আছে, আয়ুরেখায় প্রবলেম আছে, আর আপনার ভাগ্যরেখা এখানে গিয়ে থেমে গেছে। হ্যাঁ, ভাগ্যরেখাও যে খুব ভালো এই কথা বলা যাবে না, তবে আপনার যে ইনকাম কম হয় এই কথাও বলা যাবে না, ইনকাম যথেষ্ট ভালো হচ্ছে। তবে আপনার এই দিকটা দেখতে পাচ্ছি না, তাই এই দিকটা উত্তর দিতে পারলাম না, ঠিক আছে। এমনি আপনার হাতের যথেষ্ট ভালো ভালো ছবি পাঠিয়েছেন আপনি, সুন্দরভাবে সমস্ত প্রশ্নের উত্তর দিলাম। এই মুহূর্তে আপনার যদি দেখা যায় তাহলে বৃদ্ধা আঙুলটিও যথেষ্ট মজবুত, শুক্র পর্বত মজবুত আছে, তবে একটু ডিপ্রেশন থাকছেন, আপনি খুব চঞ্চল হয়ে পড়ে উঠেছেন। হ্যাঁ, এটা চন্দ্রের জন্য হচ্ছে, এই চন্দ্রের এই যে গর্ত থাকলে এটাকে চঞ্চল মস্তিষ্ককে বলা হয়। হাতে কোনো ওভার মানে কি হয় না, মানে টাকা পয়সা যে খুব নষ্ট হবে এরকমও নয়।
তবে আপনার হাতে হৃদয় রেখা একদম এই দিকে চলে যাচ্ছে। সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো নয়, সবার জন্য ভালো হবেন না, একটু শান্ত থাকুন, নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, এতে ভালো থাকবেন, ঠিক আছে। আর আয়ুরেখা দুর্বল আছে, মহামৃত্যুঞ্জয় কবচটা অবশ্যই ধারণ করবেন। ভাগ্যরেখা ঠিক নেই, এটার জন্য ভাগ্যলক্ষ্মী কবচও ধারণ করা যেতে পারে। এর অল্টারনেট পাথরও হয়। চন্দ্রের জন্য প্রতিকার হয়, সেটাও বলে দেওয়া হবে চন্দ্রের জন্য কী প্রতিকার করতে হবে, কারণ আপনার প্রচণ্ড মন চঞ্চল, অস্থির হয়ে উঠেছে, সেটাকে কি করে ঠিক করা যায় আপনি আপনার প্রবলেমগুলো আপনি শেয়ার করবেন। একতরফা আপনার উপরে চাপিয়ে দেবো এরকমভাবে কাজ করি না। অনেকে মনে করেন যে একতরফা মানে আপনার ঘাড়ের উপর চাপিয়ে দেবো, এরকম করি না, ঠিক আছে। সন্তান যোগ ভালো আছে, দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি। বিবাহ রেখা ঠিকই আছে, একটা ইনফ্যাচুয়েশন আগে ছিল সেটা চলে গেছে, এই মুহূর্তে বিবাহ রেখা যথেষ্ট ভালো। মোট কথা আপনার হাতটা ভালো। ভিডিওটা শুধুমাত্র আপনার জ্ঞানের জন্য, বোঝানোর জন্য করেছি, ভিডিওটাই মেন পরিষেবা নয়। ভিডিওর বাইরে আপনি সুস্থভাবে আমার সাথে কথা বলে প্রত্যেকটা প্রশ্নের সঠিক এবং নিঠুক উত্তর নিতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা পার্সোনাল, আপনার ইউটিউবে যাবে না, তাই ভিডিওটা দেখুন, দেখার পর আমাকে নির্দ্বিধায় আমাকে ফোন করবেন। আর যদি মনে করেন ভিডিওটা ইউটিউবে নেবেন তাহলে জানাবেন, আমরা ভিডিওটা ইউটিউবে দেবো, ঠিক আছে। ভিডিওটা আগে দেখুন, আপনার যদি দেখার পর সন্তুষ্ট হয়, ঠিক থাকে, তাহলে ভিডিওটা ইউটিউবে আপনি নিতে পারবেন। এমনি আপনার হাতে দেশের মধ্যে অনেকগুলো ভ্রমণ যোগ, এটা কিন্তু খুব খুব ভ্রমণ যোগ, দেশের মধ্যে ভ্রমণ যোগ। আর কোনো বড় শহর, মেগা সিটিতে থাকলে আপনার জীবনে উন্নতি হবে, এটাই নির্দেশ করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।